আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে বাংলাদেশ সৈনিক পদে কবে নিয়োগ প্রকাশ করা হবে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম Lipon Tech BD থেকে। এখানে আপনারা এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের বয়স সর্বোচ্চ 22 থেকে 23 বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের করণীয় কি A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব এবং আপনারা আমার ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন এবং ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের শারীরিক যোগ্যতা এবং আপনাদের হাইট এবং আপনাদের ওজন এবং জিপিএ কত পয়েন্ট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, আমি এগুলো নিয়েও আলোচনা করব, আপনারা সঙ্গেই থাকুন। এসএমএসে অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে 4 ডিসেম্বর 2025 এবং আবেদনটা শেষ হবে 25শে জানুয়ারি 2026 সাল। তাই আপনারা ভালো করে দেখে শুনে নেবেন এবং যারা আপনারা আবেদন করতে পারেন না, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। আবেদন প্রার্থীদেরকে অবশ্যই 2026 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলার প্রার্থীদের কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। এখানে বলা হয়েছে যারা আবেদন করবেন অবশ্যই একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণত ট্রেড হচ্ছে জিডি এবং টেকনিক্যাল ট্রেড হচ্ছে টিআই এ আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসির সদস্য সেনা এবং সদস্য সন্তান এসএস এবং টিটিআই এর হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণও পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, সেনা সন্তানদের নাম রেকর্ডস এবং কপি সরলে লিপিবদ্ধ থাকা সাপেক্ষেও সেনা সন্তান হিসাবে আবেদন করতে পারবে। সকল ক্ষেত্রে এসএমএসে অনলাইনের এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ভর্তি ফি বাবদ দিতে হবে। এখানে বলা হয়েছে ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, মোট আপনাদেরকে 300 টাকা পেমেন্ট করতে হবে টেলিটক সিম দিয়ে। এখানে যোগ্যতা বলতে বোঝানো হয়েছে সাধারণ ট্রেডের জন্য পুরুষ ও মহিলা কমপক্ষে বয়স থাকতে হবে 1 ফেব্রুয়ারি 2027 তারিখ 17 বছর থেকে 22 বছরের মধ্যেই হতে হবে এবং এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই আপনাদেরকে এসএসসি পাস থাকতে হবে, বলতে মেট্রিক পাস অথবা মাদ্রাসা কারিগরি থাকতে পাস করলেও উন্মুক্ত থেকে পাস করলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে বলানো হয়েছে পুরুষ ও মহিলা আবেদন করতে পারবে। এখানে 1 ফেব্রুয়ারি 2027 তারিখে 17 বছর হতে 23 বছরের বেশি হবে না এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদেরকে এসএসসি পাস হতে হবে এবং জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বিবরণ দেওয়া হয়েছে পুরুষ এবং মহিলার ক্ষেত্রে। পুরুষের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 5 ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য ক্ষুদ্র নরগোষ্ঠীর জন্য 5 ফুট 4 ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং মহিলাদের ক্ষেত্রে বলানো হয়েছে 5 ফুট 1 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র এবং নরগোষ্ঠীর জন্য 5 ফুট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ছেলেদের ক্ষেত্রে ওজন হতে হবে 110 পাউন্ড এবং মেয়েদের ক্ষেত্রে হতে হবে 104 পাউন্ড। বুকের মাপ হতে হবে 30 থেকে 32 ইঞ্চির মধ্যে এবং মেয়েদের ক্ষেত্রে হতে হবে 28 থেকে 30 ইঞ্চির মধ্যেই এবং চোখের দৃষ্টি থাকতে হবে 6/6। স্বাস্থ্য পরীক্ষা যোগ্য এইচএফসি এবং ড্রপ টেস্ট সহ এবং সাঁতার জানা এবং বৈবাহিক অবস্থা। অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা এখানে ভালো করে দেখে শুনে নেবেন। আপনারা আবেদন করতে না পারলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।